নমস্কার ফ্রেন্ডস, নমস্কার এভরিওয়ান, নমস্কার। দেখুন মাছের ডিম দিয়ে কুমড়োর তরকারি, আর খুব সুন্দর মাখা মাখা, আর প্রচুর ডিম দেওয়া আছে। দেখুন কত সুন্দর হয়েছে, আর এটা খেতে চরম টেস্টি ফ্রেন্ডস। আর এভাবে মাছের ডিম এখন অনেক পাওয়া যাচ্ছে কিনতে মার্কেটে, তো এটা এইভাবে বানিয়ে নেন, দেখুন কি সুন্দর খেতে। আর এটা ভাত, রুটি, ডিনার লাঞ্চ সবের সঙ্গেই নেওয়া যায়। আর এটা খেতে একটা লোভনীয় জিনিস, মানে খেতে ইচ্ছে করবেই। আর কত সুন্দর হয়েছে দেখুন মাছের ডিম দিয়ে কুমড়োর তরকারিটা, কুমড়ো আলু, দেখুন অসম্ভব টেস্টি। চলুন ফ্রেন্ডস দেখে নিন কীভাবে বানাচ্ছি পুরো প্রসেসিংটা। এভাবে বানিয়ে অবশ্যই খাবেন বাড়িতে। আর এইভাবে বানালে ডিমটার একটা অদ্ভুত সুগন্ধি, টেস্টি দুটোই থাকে। দেখুন কীভাবে বানাচ্ছি পরপর স্টেপ বাই স্টেপ। দেখুন ফ্রেন্ডস, আর ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আর বানিয়ে অবশ্যই খান বাড়িতে। দেখুন পরপর। নমস্কার নমস্কার। দেখুন এটা হলো কুমড়ো দিয়ে, মাছের ডিম দিয়ে কুমড়োর তরকারি, আর এটা খেতে চরম টেস্টি। দেখুন কত সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে মাছের ডিম দিয়ে কুমড়োর তরকারি, কুমড়ো আলু আর মাছের ডিম। ফ্রেন্ডস দেখুন কত সুন্দর, পুরো মাখা মাখা, আর খুবই টেস্টি হয়েছে ফ্রেন্ড, খুবই টেস্টি হয়েছে খেতে, অসাধারণ টেস্টি হয়েছে। দেখুন মাছের ডিম দিয়ে কুমড়ো, দেখুন এটা মাছের ডিম অনেকটাই, আর এটা হচ্ছে কুমড়ো আলু, এটা কেটে ধুয়ে নেওয়া হয়েছে। কুমড়োর একটা স্মেল বেরোয়, স্মেলটা মানে আমার ভালোই লাগে, মনে হয় বেশ বিয়ে বাড়ি বিয়ে বাড়ি, ভোজ বাড়ি ভোজ বাড়ি। এটা হচ্ছে সর্ষের তেল, এটা কুমড়ো আলুটা দিয়ে নিই। একটু অন্য স্টাইলে করছি, এখানে মাছের ডিমটা দিয়ে নিই। শুধু কড়াই দিলে ফুটবে না। তেল, দেখুন ফ্রেন্ডস, শুধু কড়াইয়ে যদি মাছের ডিমটা দেওয়া হয় না, ফটফট করে ফুটতে থাকে। আর আপনি জলে দিয়ে সেদ্ধ করে নেন তাহলে কি হয়, মাছের যে ডিমের একটা সুন্দর স্মেল সেটাও চলে যায়। সরি, আঁশ যে একটা গন্ধ থাকে আঁশটা। আর এভাবে ভেজে নিলে ফ্রেন্ডস উড়তে পারে না, ফুটতে পারে না, এভাবে থাকবে, ফেটে যাবে। এখানে দিয়ে নেবো হলুদ গুঁড়ো, লবণ, একটু সরষের তেল। ফ্রাইং। দেখো মাছের ডিমটা কত সুন্দর আজকে ফুটলো না, কত হয়েছে, পুরো একদম মাখা মাখা। আরও ফ্রাই হবে সুন্দর সুন্দর একদম। ফ্রাই হোক ফ্রেন্ডস, পুরো মাছের ডিমেই ভর্তি কুমড়োটা। ভাজা যাক। এখানে দিয়ে নিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু চিনি, এটা অপশনাল নয় ফ্রেন্ডস, নাও দেওয়া যায়।
সুন্দর ফ্রাই হয়ে গেছে। এতে ভাজাটাও ভালো যায় জানেন তো। সরি, আমি এবার থালা ধোয়া জলটা দিয়ে নিচ্ছি।
এটা হবে দেখো।
হ্যাঁ হবে। প্রচুর ডিম ফ্রেন্ডস, শুধু ডিমেই কুমড়ো কম, এটা পুরো এক কড়াই কুমড়োর ভেজ হয়ে যেত। দেখুন ফ্রেন্ডস, হয়ে গেছে সুন্দর মাখা মাখা। এটাকে ঢেলে নেবো এবার। এটা প্রথমে তো ঢেলে নিই। লাস্ট ফিনিশিং ফ্রেন্ডস, এখানে সর্ষের তেল একটু বেশি পরিমাণ নয়, কম পরিমাণও নয়, মিডিয়াম যতটা লাগবে। তো এটা সর্ষের তেল দিয়ে নিলাম ফ্রেন্ডস। এবার এখানে দিয়ে নেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা খড়ে গেলে এখানে একটু তেজপাতা দিয়ে দিই, আর দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা পরে দিলেও হয়, আগে দিলেও হয়, তো কোনো ব্যাপার নেই। ওই এবার প্রথমে দিয়ে নেবো আদা একটু কুচানো, আর দিয়ে নেবো একটু পেঁয়াজ কুচানো, আর একটু পেঁয়াজ কুচানো, আর এটা একটু রসুন কুচানো, আর এটা একটু কাঁচা লঙ্কা। এগুলো একটু ফ্রাই করবো জাস্ট কম কম। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর এটা টেস্টি, এর মতো সুগন্ধি টেস্টি আর কিছু হয় না খাওয়ার জন্য। সুন্দর একটা স্মেল বেরিয়ে গেছে অলরেডি। এবারে কুমড়ো আর ডিম দিয়ে নেবো একসাথে।
এটা এত টেস্টি হয়। ভালো করে মিলিয়ে নেব। খুব বেশি ফ্রাই করার দরকার নেই পেঁয়াজ রসুনটা, চাইলে বেশিও ভাজতে পারেন, কিন্তু আমি একটু কম ভাজি যাতে সুগন্ধিটা ভালো থাকে। ব্যাস, এবার একটু মিলিয়ে নেবো ভালো করে। এটা একটু শুকনো শুকনো হবে। ডিমই বেশি, কুমড়ো কম, আরও কুমড়ো দেওয়া যেত, কারণ ডিমটা খেতেই পছন্দ, ওই জন্য ডিমটাই বেশি দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর হয়ে গেল। একটু অয়েলটা বেরিয়ে যাক, সুন্দরভাবে অয়েলটা মিশে গেলেই আমি একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো ফ্রেন্ডস। খুব সুন্দর টেস্টি টেস্টি একটা ভেজ পুরো মাছের ডিম। এখানে গরম মশলা না দিলেও হয়, তো অনেকে মাছের গন্ধটাই বেশি পছন্দ করে, ডিমের গন্ধটা। আমার বাড়িতেও এটাই বেশি পছন্দ, তো ওরা এরকমই পছন্দ করে। যেটা অরিজিনাল জিনিস সেটা অরিজিনাল স্মেল থাকবে, সেটাই পছন্দ বেশি। দেখুন কত সুন্দর হয়ে গেল। এবার আমি এখানে দিয়ে নিচ্ছি একটু গরম মশলা, অ্যাড করে নিচ্ছি সামান্য পরিমাণ, ব্যাস, আর কিছু লাগবে না ফ্রেন্ডস। ওভেন অফ করে দিই। জিরে পাউডার, ধনে পাউডার কিছু দিইনি, শুধু গরম মশলা আর একটু ভাজা, ব্যাস। এটা খেতেই সুন্দর টেস্টি।
দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর হয়ে গেল মাছের ডিমের তরকারি। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর মাছের ডিমের কারি, আর কুমড়ো দিয়ে মাছের ডিম, এটা অসম্ভব টেস্টি। আর এইভাবে বানালে দেখবেন খুবই ভালো লাগবে খেতে।